রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে প্যান্ট কাট প্লাজো তৈরি করে নেবেন। এখানে আমি একদম সহজ উপায়টা দেখিয়ে দিয়েছি, তো আপনারা যারা নতুন একবার দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে প্রথমে আমি কাপড়টা সেট করে নিয়েছি। তো এখানে 2 গজ 4 গিরা কাপড় আছে। এই 2 গজ 4 গিরা কাপড় দিয়ে এখানে আমি 35 ইঞ্চি লম্বা দিব এবং এখানে আমি 42 সাইজের জন্য তৈরি করে নিচ্ছি। তো কিভাবে কাপড়টা আমি সেট করে নিয়েছি এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে আমাদের পুরো কাপড়টা খুলে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কাগজের লম্বা সাইডটা, ঠিক আছে? তো লম্বা সাইডটা এখানে প্রথমে আমাদের একটা ফোল্ড করে নিতে হবে। তার মানে পুরো কাপড়টার লম্বা সাইডটা এভাবে করে ফোল্ড করার পর এখানে আপনাদের মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো এখানে খুব ভালো করে আমি সেট করে নিয়েছি এবং এই যে বন্ধ সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতের বাম সাইডে এবং আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড দুই ভাঁজে, ঠিক আছে? এটা হচ্ছে খোলা সাইড আমার হাতের ডান সাইডে এবং অপোজিট পোর্শনটা আমি যে সাইডে আছি তার অপোজিট পোর্শনটা হচ্ছে খোলা সাইড। তো এভাবে করে আমি কিন্তু কাপড়টা সেট করে নিয়েছি। তো আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড। এখানে মোট আছে দুই ভাঁজে 4 পাট কাপড়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মোট 4 পাট কাপড় আছে। তো এভাবে করে আমি কাপড়টা সেট করে নিয়েছি। তো এভাবে করে সেট করার পর এখন আমি নিচের দিক থেকে কাপড় ধরে নিব। তো প্যান্ট কাট প্লাজোতে নিচের দিক থেকে আপনারা কতটুকু কাপড় ধরবেন, অনেকে বেশি এখানে রাখে ফোল্ড করার জন্য, অনেকে কম রাখে। তো এখানে আমি 2 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিচ্ছি। এখানে আপনারা 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ফোল্ড কতটুকু পরিমাণ আপনারা করতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো যাই হোক, এখানে মার্ক করার পর এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এই যে লাইনটা হলো, এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি লম্বা দিচ্ছি 35 ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো এখানে আমি লাইন করে নিচ্ছি। এখন এখানে লাইন করার পর আমাদের হাইটা বের করে নিতে হবে। তো এখানে যেহেতু আমি 42 সাইজের জন্য তৈরি করছি এবং একটু লুজ ফিটিং করে তৈরি করছি, এখানে আমি হাই দিচ্ছি 15.5 ইঞ্চি পরিমাণ। তো হাই যখন আপনারা বের করবেন কিভাবে বের করবেন, হাইটা বের করবেন হচ্ছে আপনারা হিপ থেকে বের করবেন। হিপ যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন, ঠিক আছে? হিপ যত হবে তাকে 4 দিয়ে ভাগ করে দিবেন এবং এক ভাগের সাথে আপনারা অ্যাটলিস্ট 2 ইঞ্চি যোগ করে দিবেন এবং যারা একটু হেলদি তাদের জন্য আপনারা 2.5 থেকে 3 ইঞ্চি ইজিলি নিয়ে নেবেন, মানে যোগ করে দিবেন, ঠিক আছে? তো 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ যোগ করলেই হয়ে যাবে। তো এখানে আমি হাইয়ের শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং উপরের দিকে ওই একইভাবে 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখন এই মার্ক বরাবর এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি লাইন করে নিয়েছি।
তো এভাবে করে লাইন করার পর এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের কখন পট্টি লাগাতে হবে, ঠিক আছে। তো আপনারা এখানে হিপকে 4 দিয়ে ভাগ করে দিবেন। তো হিপ যত হবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন, এখানে এক ভাগ নেবেন। তো এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মার্ক করে দিচ্ছি। তো এই মার্কের পরে আপনাদের অ্যাটলিস্ট 5 ইঞ্চি পর্যন্ত কাপড় রাখতে হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে কাপড় আছে, এখানে আমি 42 সাইজের জন্য তৈরি করছি এবং 42 হিপ। তো এখানে আমার পট্টি দিতে হবে না। তো এখানে আমি শেপ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করার পর এখন আমি এই মিডিল কাউন্ট করে নিলাম। তো ইঞ্চি ট্যাপটা এখানে মিডিল বরাবর ধরে নিচ্ছি এবং এখানে যতটুকু হয়েছে ঠিক ততটুকুই আমাদের নিচের দিকে কাউন্ট করে দিতে হবে। তো এখানে আমি মার্ক করে দিলাম এবং এখানে এখন আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে আপনারা যখন মার্ক করবেন দুই সাইডে তখন কিন্তু লাইন করতে খুবই সুবিধা হবে, সোজা লাইন হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আপনারা মহড়া কতটুকু রাখতে চান, এটা মহড়া যত হবে তাকে আপনারা 2 দিয়ে ভাগ করে দিবেন। এক সাইডে নেবেন অর্ধেক এবং অর্ধেক নেবেন আরেক সাইডে। তো মহড়া যদি আপনাদের 8 ইঞ্চি হয় তাহলে আপনারা এক সাইডে নেবেন 4 ইঞ্চি এবং আরেক সাইডে নেবেন 4 ইঞ্চি এবং আপনাদের এক্সট্রা করে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে নিতে হবে। তো এখানে আমি 8 ইঞ্চি মহড়া দিচ্ছি। তো 8 ইঞ্চিকে আমি 4 দিয়ে ভাগ করে দিচ্ছি। তো 4 দিয়ে ভাগ করে দিলে এখানে 4 ইঞ্চি হয় এবং হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তো এভাবে করে মার্ক করে দেওয়ার পর এখন আমাদের শেপ করে দিতে হবে। তো এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিয়েছি এবং উল্টা সাইড থেকে এভাবে করে শেপ করে দিচ্ছি এবং একইভাবে অপোজিট যে আরেকটা পোর্শন আছে অপোজিট আরেকটা পোর্শনে আমি এভাবে করে শেপ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি শেপ করে দিয়েছি এবং নিচের দিকে একটু আপনাদের বাড়িয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটামুটি দাগ করা কমপ্লিট। এখন উপরের দিকের বেল্টের জন্য আমাদের কাপড় নিয়ে নিতে হবে। তার আগে এখানে আমি যে সাইডে আছি সেই সাইড বরাবর আমাদেরকে একটু কাপড় ধরে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ ধরে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছি এবং উপরের দিকে বেল্টের জন্য মানে রাবারের জন্য যে কাপড়টা নিতে হবে সেই কাপড়ের জন্য আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি মার্ক করে দিচ্ছি এবং এই মার্ক বরাবর লাইন করে নিব। তো এই মার্ক বরাবর এখানে আমি লাইন করে নিয়েছি এবং উপরের দিকেও লাইনগুলোকে বাড়িয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমার দাগ করা কমপ্লিট। এখন আমি এই দাগ বরাবর কেটে নিব। তো এখানে আমি খুব সহজভাবেই তৈরি করে নিয়েছি, ঠিক আছে। তো নেক্সট কোনো ভিডিওতে আমি ইনশাআল্লাহ দেখিয়ে দিব কিভাবে আপনারা একদম পারফেক্ট লেডিস প্যান্ট তৈরি করে নেবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।